নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে মেয়ের বড় ছেলের পরীক্ষা আছে, ওরা যাবে একটার সময় বেরোবে, দেড়টা থেকে পরীক্ষা, গাড়ি আসবে একটার সময়। ওর জন্য সকালে তো ভাত খায় না, ওর জন্য একটা ভারী টিফিন করছি যাতে পেট ভরে খেয়ে যেতে পারে। বড় ছেলেও খায় না, ভাত খায় না পরীক্ষা দিতে যাওয়ার আগে, ওই জন্য পনির ভুর্জি করব, আর ব্রেড আছে, আর পা আটা রুটিও আছে। এই খেয়ে সবাই আজকে সকালে এই খাবে। আর পনির ভুর্জিটা ক্যাপসিকাম আর রসুন অল্প একটু লাগবে, আর পেঁয়াজ লাগবে একটু বেশি, আর টমেটো লাগবে, এই দিয়ে করবো। আর জয়নগরের মহা আছে। আর এখানে পনির ভুর্জিটা সবার লাস্টে দিতে হবে। সব যেমন ডিমের ভুর্জি করি সেরকমই করতে হবে। লাস্টে নামাবার আগে এখানে খালি পনিরটা থাকবে ডিমের বদলে। আর নামাবার আগে ধনে পাতা দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি ব্রেড দিয়ে খাচ্ছি, আর ওরা খাচ্ছে আটা রুটি দিয়ে। আর আমার তো একটু চা লাগে, চা দিয়ে খেয়ে নেবো। বড় ছেলে রেডি হতে বললাম যে রেডি হয়ে যাও সোনা, ও রেডি হয়ে গেল। আর মেয়েকে বললাম তুইও রেডি হ, আমাকেও একটু বেরোতে হবে। এদিকে ভাতও করে নিলাম। কালকে তো মাছের ঝোল করাই আছে, আগেই বলেছি বড় করে মেয়েকে মাছের ঝোল করতে রাত্রিবেলায়, আজকে দুপুরবেলা হয়ে যাবে। আর পনির ভুর্জিও রয়েছে, এই দিয়ে দুপুরবেলা হয়ে যাবে। আমিও ব্যাংকে গেলাম, একটু আসলাম, ওরাও চলে এসছে, আমিও চলে এসেছি। না খেয়ে দেখেন ওর মায়ের চাদর নিয়ে ইয়ে করছে, ধুতি পরছে। আর কালকে রাত্রিবেলায় মাছের ঝোল এই যে গরম হচ্ছে এখন, খাওয়া হবে। আর পনির ভুর্জি দিয়ে এবেলা হয়ে যাবে, ওবেলা লোটে মাছ হবে। আর না খেয়ে দে দেখেন এইসব করে বেড়ায়। আজকে সন্ধেবেলায় পড়া আছে, অন্যদিন আন্টি আটটার সময় আসে, আজকে ছটায় আসবে। এই যে গপুকে দেখেন, গপু বসে রয়েছে, খাউন দাউন করে বসে রয়েছে গপু। এটা কিন্তু মেয়ের বাড়িরই গোপাল ঠাকুর, ও ঠিক মতন ইয়ে করতে পারে না বলে আমি নিয়ে গেছি, আমার কাছে রেখে দিয়েছি, আবার যখন পারবে আবার দিয়ে যাব। আর সোনাকে বললাম, বড় সোনাকে বললাম তুমি উঠে যাও, আন্টি ছটার সময় পড়াতে আসবে, পড়ে নেবে তাড়াতাড়ি করে, কেননা কালকে পরীক্ষা নেই, আবার পরশু দিন পরীক্ষা আছে। আর বললাম যে তুমি পড়ো, আমি রাত্রিবেলায় কী রান্না হবে সেগুলো কাটাকুটি করে দিই তাহলে। তা মেয়ে বললো আজকে লোটে মাছ হবে, তুমি আগে চা খেয়ে নাও তারপরে কেটে দাও। তা মেয়ে চা করলো, তারপর আমি পেঁয়াজ কেটে দিলাম, রসুন, তারপর কাঁচা লঙ্কা, এখানে টমেটোও কেটে দেবো।
কেননা এইটাতে এই মাছটা করতে অনেক মশলা লাগে আর অনেক পেঁয়াজ রসুন লাগে। আর টমেটোও কেটে দেবো, আর মেয়ে করবে রান্নাটা। আর আমিও, আমি তো এই মাছ খাইও না আর গন্ধটাও নিতে পারি না। যখন রান্না হবে আমি অন্য ঘরে যে বসে থাকি, এই লোটে মাছের গন্ধ আমার একদম সহ্য হয় না। আর টমেটোটাও কেটে দিলাম। আর মাছটা বললাম ফ্রিজ থেকে বের কর, তা বের করেছে। এই যে এখনও বরফ রয়েছে গায়ে, ওর জন্য বললাম একটু জলে ভিজিয়ে রাখ। আজ এটুকুই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।